যখন তুমি কোনো কারণ ছাড়াই আনন্দ অনুভব করবে, তখন এটা বিশ্বাস করবে যে কেউ না কেউ কোথাও না কোথাও তোমার জন্য দোয়া করছে। একটা কথা মাথায় রাখবেন, সম্পর্ক যত গভীর হবে আঘাত তত বড়ই হবে। জীবন তোমাকে অনেক কিছুই দেবে, কিন্তু তুমি যা মন থেকে চাইবে তা কেড়ে নেবে। ভেবেছিলাম তোমার ভালোবাসা আমায় বদলে দেবে, কিন্তু শেষে তোমার অবহেলা আমায় বদলে দিল। আস্তে আস্তে ঠকে যাওয়া মানুষগুলো নিজেকে গুটিয়ে নেয়, কারণ তারা দ্বিতীয়বার কাউকে বিশ্বাস করতে ভয় পায়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বর্তমানে সৌন্দর্য আর অর্থ মানুষের পরিচয় তৈরি করে। কিছু মানুষ এমনও আছে যারা শুধু শরীর খারাপে অসুস্থ নয়, বরং অন্যের ভালো থাকা দেখলেও অসুস্থ হয়। দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সব থেকে বেশি, কিন্তু দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন পয়সার থেকেও বেশি। সত্যিকারের ভালোবাসাটা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা ও পবিত্রতা থাকে। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা জাত, স্বভাব ও আচরণের। এখন আর কারোর সাথে যুক্তিতর্কে যেতে ইচ্ছা করে না। তুমি ঠিক, আমি ভুল, ব্যাস কথা শেষ। যে তোমাকে সত্যিকার অর্থে ভালোবাসবে সে শত ঝগড়ার পরেও তোমাকে ছেড়ে যাবে না। আমরা যা চাই তা পাই না, আর যা পাই সময় থাকতে তার মূল্য বুঝি না বন্ধু। প্রতিটা দিন একটি প্রত্যাশা দিয়ে শুরু হয়, কিন্তু শেষ হয় একটি অভিজ্ঞতা দিয়ে, আর এরই নাম জীবন। মূর্খের সাথে তর্কে জড়ালে সম্পূর্ণ ক্ষতিটা আপনার, কারণ আপনার যুক্তি ওরা কিছুই বুঝবে না, কিন্তু ওদের ভাষা আপনার সম্মানহানি করবে নিশ্চিত রূপে। পারলে মিথ্যা বলার অভ্যাসটা বাদ দিও, হয়তো তোমার মিথ্যাই একদিন তোমার জীবন ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে। সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন, সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু কেই বা স্বার্থপর। যতদিন না নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছো ততদিন কেউই তোমার পাশে দাঁড়াবে না। অভিযোগ নয়, অভিজ্ঞতা থেকে বলছি বন্ধু, সৎ মানুষগুলোর চেয়ে অসৎ মানুষগুলোই এই দুনিয়ায় বড্ড বেশি সুখী। কথায় যাকে আপন জানো গল্প দিচ্ছে রোজ, বিপদ এলে দেখবে তাদের পাওনি কোনো খোঁজ। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সব থেকে বেশি সাহসী, সবার আগে যে ক্ষমা করতে পারে সে সব থেকে বেশি শক্তিশালী, আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সব থেকে বেশি সুখী।
ভেতরটা পুড়ে যায় তখনই যখন ভালো না থেকেও মুখ ফুটে বলতে হয় ভালো আছি। জীবনে কখনো আশা ছেড়ো না, মনে রাখবে আজ না হয় কাল তুমি জিতবেই।